Hi everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রা কর্মপুস্তক বইয়ের পাঠ নং 12 সমাজ, পরিবার, প্রতিবেশী ও জনসাধারণ এই পাঠের আমি all activities তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। অ্যান্ড আমার অবশ্যই চ্যানেল যদি নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো এই পাঠের আমি all activities তোমাদের সঙ্গে আলোচনা করি। ফার্স্ট অফ অল 1 নম্বর হলো যে নিচের বংশ বৃক্ষটিতে ফ্যামিলিটি যেটাকে বলা হয়, তোমার নিজের এবং তোমার সঙ্গে সম্পর্কিত ব্যক্তিদের নামগুলি লিখো। তাহলে প্রপিতামহ, প্রমাতামহ নাম লিখবে, দাদু দিদার নাম লিখবে, মা বাবার নাম লিখবে, আমি তোমার নাম লিখবে, তোমার ভাই বোনের এখানে নাম লিখে নেবে। তারপর নেক্সট ক নম্বর দেওয়া হলো যে বংশবৃক্ষের ভিত্তিটি তালিকা পূর্ণ করো। তাহলে এখানে বিষয় দেওয়া আছে সম্পর্কিত ব্যক্তি, পিতামহর জন্ম বছর কবে, জন্মস্থান কোথায়, শিক্ষা লাভ করেছিলেন, কি শিক্ষা লাভ করলেন, তারপরে বৃত্তি এবং জীবিকা ইনি কি করতেন। তাহলে এটা তোমরা নিজেই প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে, এটা তোমরা নিজেই করে নেবে। তারপর নেক্সট খ নম্বর হলো যে বংশবৃক্ষে উল্লেখ করা তোমাদের পরিবারের যে কোনো একজন সদস্যের জীবনের ভিত্তিতে সময়রেখা টাইম লাইন অঙ্কন করো। উক্ত সময় রেখা নিচে দেওয়া ঘটনাবলী সন্নিবেশ করো। তাহলে এখান থেকে প্রথম কি হবে এটা তোমরা নিজেই করে নেবে, ঠিক আছে। তারপর নেক্সট 2 নম্বর হলো যে কলা, আপেল, দুধ, মোমো, পিৎজা, ফুচকা বা পানিপুরি, পিঠা, বাজা চালের গুঁড়ো, চাউমিন, পান্তা ভাত, সুপারি, না চকলেট, তন্দুরি মাংস, সিঙ্গারা, গজা, জিরা, চিরা, পিঠাগুড়ি ইত্যাদি। তাহলে এখানে বলছে যে ক নম্বরে যে তোমাদের দাদু দিদারা উপরের খাদ্যের তালিকাতে থাকা কোন খাদ্যের সঙ্গে পরিচিত ছিলেন না জিজ্ঞাসা করে লিখো। তাহলে তুমি এখানে লিখবে যে মোমো, পিৎজা, ফুচকা বা পানিপুরি, চাউমিন, তন্দুরি মাংস, এভাবে তোমরা লিখে নেবে যেগুলি খাওয়ার দাদু দিদারা পরিচিত ছিলেন না আগের জামানাতে। তারপর খ নম্বর কোশ্চেন হলো যে তোমাদের দাদু পিতামহ প্রপিতামহের সময় কোন ধরনের ঘরের প্রচলিত অধিক ছিল, কোন ধরনের ঘরের প্রচলিত অধিক ছিল? তাহলে আনসার বলবে বাঁশ, বেত, শন বা তাল পাতা দিয়ে তৈরি মাটির ঘর প্রচলিত ছিল। তারপর গ নম্বর কোশ্চেন হলো যে বর্তমান কোন ধরনের ঘর অধিক দেখা যায়? তা আনসারে বলবে পাকা ঘর, ইট, বালি, পাথর, রড, সিমেন্ট দিয়ে তৈরি এগুলি ঘর, ঠিক আছে, অধিক বেশি দেখা যায়।
তারপর নেক্সট 3 নম্বর হলো যে দেওয়া হলো যে সময়ের সঙ্গে সঙ্গে তোমাদের পরিবারের ধারা ব্যবহার বা পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়েছে বুঝে নিয়ে এসো। নিচে তালিকা থাকা বিষয়বস্তুর উপর ভিত্তি করে তালিকাটি সম্পূর্ণ করো। তাহলে আমরা প্রজন্ম দেওয়া আছে, দাদু দিদারা শীতকালে কি কাপড় পোশাক পরতেন, মা বাবা তুমি কি পোশাক পরতো, বিদ্যালয়ে যাওয়ার সময় কি কি পোশাক পরা হয়, উৎসব পার্বণ হলে কি কি পোশাক পরা হয় এবং কাপড় প্রস্তুত করার সামগ্রীর নাম, কাপড় কেনা বা দোকান বাজার, এটা তোমরা নিজেই করে নেবে, ঠিক আছে। তারপর নেক্সট 4 নম্বর কোশ্চেন হলো যে খাদ্য প্রস্তুতকরণের ক্ষেত্রে কি কি পরিবর্তন হয়েছে, নিচের তালিকাটি সংকলন করে বোঝার চেষ্টা করো। শিক্ষকের তত্ত্বাবধানের দলগতভাবে ছাত্রছাত্রীদের উক্ত প্রশ্নের উত্তর করবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে উপাদান অতীতকালে এবং বর্তমানকালে কি ব্যবহার করা হয়। তাহলে দেখতে পাচ্ছ ইন্ধন অতীতকালে কি ব্যবহার করা হতো এবং বর্তমানে কি ব্যবহার করা হতো। তাহলে দেখে নাও। তাহলে তুমি আনসারে লিখবে যে ইন্ধন অতীতকালে ব্যবহার করা হতো যে কাঠ, গাছে ডালপালা। বর্তমানে প্রাকৃতিক গ্যাস, LPG, petrol, kerosene ব্যবহার করা হয়। বাসনপত্র, মাটির বাসনপত্র, কাঠের চামচ, হাতা, খুন্তি। বর্তমানে ব্যবহার করা হয় ধাতুর তৈরি বাসন কোসন। খাদ্য প্রস্তুতকরণের কৌশল হয়ে যাবে পুড়ে সিদ্ধ করে এবং বর্তমানকালে হয়ে যাবে ভেজে, পুড়ে, সিদ্ধ করে নানা কৌশলে রান্না করে। তো এইভাবে তোমরা লিখে নেবে। তারপর নেক্সট 5 নম্বর কোশ্চেন হলো যে নিচের দেওয়া ধরনে তোমাদের পরিবারের সকল সদস্যের সর্বাধিক 5 জন জন্মস্থান, শিক্ষা গ্রহণের স্থান এবং বর্তমান বাসস্থানের তালিকা প্রস্তুত করো। তাহলে এখানে সদস্যের নাম লিখে নেবে, জন্মস্থান কোথায়, কী শিক্ষা গ্রহণ করলেন, শিক্ষাস্থান কোথায়, কর্মস্থান কি, বর্তমানের আসবাস স্থান কি, এটা তোমরা নিজেই করে নেবে, ঠিক আছে, এটাই করে নেবে। তারপর নেক্সট 6 নম্বর কোয়েশ্চেন হলো যে নিচে দেওয়া উৎসব এবং দিবসের সঙ্গে জড়িত চিত্রগুলো শনাক্ত করে নামগুলো একাধিক ক্রমে লেখো। এগুলি কখন এবং কোন প্রসঙ্গে পালন করা হয় দলগতভাবে আলোচনা করো। তাহলে দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবি দেওয়া হয়েছে গণতন্ত্র দিবস, দ্বিতীয় হলো আন্তর্জাতিক যোগ দিবস, তৃতীয় হবে বৌদ্ধ পূজা এবং 4 নম্বর হবে যে কুল্ল দশেরা। ঠিক আছে, এই হলো এখানে আমি শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে টাটা।